মা বাবা থাকা যে কি সেটা যার নাই সেই বোঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা একটু আলাদা। আজকে যাচ্ছি বরিশালের উদ্দেশ্যে। কেন যাচ্ছি, কি বিষয়, ভিডিওটা কন্টিনিউ করলেই জানতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমি বাসা থেকে আমার হাজব্যান্ডে আমার বাবার বাড়িতে নিয়ে যাচ্ছে। এই যে আমাকে এখানে নামিয়ে দিয়ে ও চলে গেল। আমি আমার বাবার বাড়িতে যাচ্ছি। এখন বাবার বাড়ি যেয়ে আমার মাকে নিয়ে বের হলাম। এই আমার মা, আমার মা খুবই অসুস্থ। সবাই আমার মার জন্য একটু দোয়া করবেন। আমার মাকে নিয়ে আজকে বরিশাল যাচ্ছি একটা টেস্ট করানোর জন্য। তারপরে মাকে নিয়ে বেরোয় পড়লাম। তারপরে রিক্সা করে নিয়ে আমি নতুন বাস স্ট্যান্ড যাচ্ছি, বরিশালের উদ্দেশ্যে রওনা দেব। তো তারপর রওনা দিলাম। বাস স্ট্যান্ডে আসার আগেই দেখি বাসটা ছেড়ে দিছে। তারপরে রিক্সাওয়ালাকে বলে বাসে উঠলাম। বাসটাও থামাইলো আমাদের দেখে। তারপর আমরা বাসে উঠে পড়লাম, আমি আর মা। তারপরে আস্তে আস্তে বাস ছেড়ে দিল। আমরা দুই মাইজি মিলে রওনা দিলাম বরিশালের উদ্দেশ্যে। আসলে কিছুদিন আগে আমার আমাদের পিরোজপুর জেলায় আমার মাকে ডাক্তার দেখিয়েছিলাম। তো ডাক্তার একটু বলছিল যে হয়তো একটু হার্টে প্রবলেম আছে। তো একটা টেস্ট দিছে, তো সেই টেস্টটা করানো হয়নি। তো মা এই দীর্ঘদিন ধরে আবার অনেক অসুস্থ। তারপরে কে নিয়ে যাবে, আমি সবার বড়, তো কে নিয়ে যাবে আমার মাকে। তারপর আমি রওনা হলাম। আদৌ আমি বরিশালে কখনো একা কখনো যাইনি। আর বরিশালে আনাচে কোনাচে কোথাও আমি কিছুই চিনি না। আমি তিনবার গেছি, তিনবারই আমি একবার দুইবার গেছি আমার হাজব্যান্ডের সাথে, একবার গেছিলাম আমার শাশুড়ির সাথে। তাকেও ডাক্তার কাছে নিয়ে গেছিলাম, কিন্তু আমার শাশুড়ি সবই চেনে বরিশালে, সে অনেক আগে থেকেই ডাক্তার দেখায় বরিশালে। কথা বলতে বলতে বরিশাল চলে আসলাম। তো আমার হাজব্যান্ডে বারবার বলে দিয়েছিল যে তুমি ওখানে যাইয়া মানে পরিচয় মানে তুমি যে চিনো না এই জিনিসটা কখনো যেন তোমার কথায় না প্রকাশ পায়। তারপরে প্রথমে আমাদের যেখানে সাজেস্ট করছে ওখানে ডক্টর ছিল না। আমরা অনেকবার ফোন দিছি, কিন্তু দুঃখের বিষয় ডক্টর তাদের যে যোগাযোগের যে লাইনটা ওইটা বন্ধ ছিল, তাই আমরা যোগাযোগ করতে পারিনি। তারপর অন্য একটা ক্লিনিকে যাই ল্যাবেটে, ওইখানে যাইয়া টেস্টটা করাই। তারপরে ওইখানে রিসিপ্ট জমা দিয়ে মাকে নিয়ে একটু খাওয়া দাওয়া করতে যাই, কারণ যাইতে যাইতে আমাদের দুপুর হয়ে গেছিলো। আমরা সকালে রওনা দিছিলাম দশটার দিকে, তো আমাদের দুপুর হয়ে যায়, প্রায় এখন দেড়টার কাছাকাছি বাজে। তো কি করব, মাকে নিয়ে গেছি। আর এই এরিয়ার মধ্যে আমি সার্চ দিয়ে দেখলাম কাচ্চি ডাইন আছে। আমার কাচ্চি ডাইনে খাইতে ইচ্ছা করতেছিল অনেক দিন ধরেই। তো মাকে নিয়ে যাইয়া চিন্তা করলাম মাকেও খাওয়াই আমিও খাই।
তো ওইভাবে মাকে নিয়ে রেস্তোরাঁয় কখনো ওইভাবে বসা হয় নাই। আমার খুবই আনন্দ লাগতেছিল যে এই প্রথমবার আমি মাকে নিয়ে মানে রেস্তোরাঁয় বইসা খাবো। মাকে রেস্তোরাঁর খাবার খাওয়ানো হয়েছে অনেকবারই, অনেক ধরনের খাবার খাইছি, কিন্তু মাকে নিয়ে যাইয়া কখনো বইসা খাবার কখনো খাওয়া হয় নাই এখন পর্যন্ত। তো যাক, আমার আজকে অনেক খুশি যে মাকে চেক আপ করানোর জন্য হলো আমার একটা ইচ্ছা পূরণ হলো, মাকে নিয়ে ভালো একটা রেস্তোরাঁয় ঢুকে মাকে নিয়ে খাওয়া আসলে একটা একটা অন্যরকমের শান্তি। তো আমি নিজে কিছু করতে চাই যাতে করে আমি মন চাইলেই আমার মা বাবা তাদেরকে কিছু তাদের জন্য করতে পারবো। আমার সব থেকে ইচ্ছা আমার তিনটা মানুষের জন্য কিছু করার। আল্লাহর কাছে সবসময় দোয়া করি, বলি আল্লাহর কাছে ইনশাল্লাহ আমি পারবো। আমার মা, আমার বাবা আর আমার হাজবেন্ড, এই তিনটা মানুষের জন্য আমি যেন কিছু করতে পারি। তারপর আমরা কাচ্চি ডাইনে আসছি, কাচ্চি তো খাবো, কাচ্চি না খাইলে কি হয় বলেন। তারপরে কাচ্চি অর্ডার দিলাম। মা বলতেছে যে একটা দিয়ে আমরা দুইজনে খাইতে পারবো। আমি বলতেছি না, একটা দিয়ে খাইতে পারবো না, আমি তোমার আমার তো একটা ভাগ দেবো না। মানে শর্টকাট করতে চাইছিল, বোঝেনি তো মায়েরা সবসময়ই মানে কমায়, সবকিছুই কমায়, যে খরচা বেশি হবে দরকার নাই কমায়। এটাই হলো মা, আসলে এটাই মা। তারপর আমি কাচ্চি অর্ডার দিই দুইটা। তারপরে সবই দেখলেন, খাবার দাবার খুবই সুস্বাদু ছিল, আসলে অনেক মজা ছিল খাবারগুলা। তারপরে শেষে ফিরনিটার তো কোনো তুলনাই হয় না, আসলে অনেক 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 মজা ছিল ফিরনিটা। জাস্ট মুখে লাগ মানে লাগার মতন একটা ফিরনি ছিল। আর এখানে দিঘি বিবির পুকুর পাড় এটা নাম জায়গাটার, যারা বরিশালে থাকেন অবশ্যই চিনবেন জায়গাটা। ওইখানে নিয়ে মাকে একটু বসলাম, তারপরে আর শ্যুট নেওয়া হওয়া মানে ভিডিও করা হয় নাই, মাকে চেক আপে নিয়ে গেছে, আর বৃত্তান্ত দৌড়াদৌড়ি করতেছিলাম তাই আর হয় নাই নেওয়া। এখন যাচ্ছি, রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। সন্ধ্যা প্রায় হয়ে গেছে, তাই আর ঘোরাঘুরি আর করলাম না, তাই মাকে নিয়ে চলে যাচ্ছি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।